সমন্বিত মৎস্য চাষ পদ্ধতি, পুকুরে মাছ, খামারে মুরগি। আসসালামু আলাইকুম। আমরা এখন সুন্দর একটি ফার্মে আছি। ফার্মটি কিশোরগঞ্জ জেলার আব্দুর রহিম ভাইয়ের। দেখুন কত সুন্দর রাস্তা ফার্মে যাওয়ার জন্য। ফার্মটি পুকুরের উপর অবস্থিত। এই প্রজেক্ট ফার্মে মূলত সমন্বিত চাষ পদ্ধতি। এখানে পুকুরে মাছ চাষ করা হচ্ছে এবং উপরে মাচায় মুরগি পালন করা হচ্ছে। প্রথমে আমরা মুরগির ফার্মটি ঘুরে দেখি। পাশেই পুকুর, নিচে পুকুর, চারপাশে পুকুর, পুকুরের মধ্যে একদম ফার্মটি, যার কারণে সবচেয়ে যে বড় সুবিধাটা মুরগি পালনের, মুরগির লিটার কোনো টানাটানি করতে হয় না, মুরগির লিটারের গন্ধে পরিবেশ দূষিত হয় না এবং সহজে মাছের খাবারের বিকল্প হিসেবে মুরগির লিটার ব্যবহার করা যায়। এক্ষেত্রে খামারের দুইটাই লাভ, তার অতিরিক্ত শ্রম খরচ করতে হচ্ছে না, পাশাপাশি মাছও প্রাকৃতিক খাবার খেয়ে দ্রুত বর্ধনশীল হতে পারছে। এক্ষেত্রে একটা কমন বিষয় সাধারণত তৈরি হয় যে মুরগির লিটার কি ভালো নাকি জীবাণুযুক্ত। সাধারণত মাছ প্রাকৃতিক খাবার, পোকামাকড় ইত্যাদি খেয়েই বড় হয়। সুতরাং যেসব মাঝে মধ্যে যেসব অভিযোগ আসে যে বলা হয় মুরগির লিটারের কারণে মাছ গন্ধ হয়ে যায়, সেটা আসলে পুরোপুরি সত্য নয়। দেখেন এই পুকুরের পানিটা কত স্বচ্ছ এবং পরিষ্কার। তো এই পরিষ্কার পানিতে মাছ দুর্গন্ধ হওয়ার কোনো কারণ নেই। সাধারণত ইন্ডাস্ট্রিয়াল বর্জ্য পড়ে যেসব নদীতে বা পুকুরে বা ডোবা নালায়, সেসব জায়গার মাছগুলোতে ভারী কেমিক্যাল থাকতে পারে। এইখানে মুরগির খাবারে কোনো রকম ভারী কেমিক্যাল বা ট্যানারি বর্জ্য ইউজ করা হয় না, যার কারণে মুরগির লিটারের সাথে কোনো রকম ভারী বর্জ্য বা কেমিক্যাল আসে না, যার কারণে মাছে কোনো রকম দূষিত পদার্থ থাকে না, যার কারণে মাছগুলো ফ্রেশ, একদম নদীর মাছের মতোই ফ্রেশ থাকে। দেখুন কত সুন্দর পুকুর, এই পুকুরের পানি অনেক সুন্দর, সুতরাং মাছে কোনো ভেজাল নেই। ধন্যবাদ।